একদিন বনে সব জন্তুরা লুকোচুরি খেলছে। খরগোশ, বানর, শেয়াল সবাই লুকিয়ে পড়ল। কিন্তু হাতি জঙ্গলে দাঁড়িয়ে ভাবছে, আমি কোথায় লুকাবো?
কোথায় লুকাবো?
সে একটা গাছের পিছনে দাঁড়ালো, কিন্তু তার বিশাল পেট আর কান বেরিয়ে আছে। হাতিকে বনে দেখে বানর চেঁচিয়ে উঠল,
আমি গাছের পিছনে হাতি দেখতে পেয়েছি।
সব জন্তু তা হেসে লুটোপুটি। হাতি অন্য জন্তুদের কথায় রাগ না করে বলল,
ঠিক আছে, এবার আমি দেখব কে আমার মতো লুকোতে পারে।
তারপর সে চোখ বন্ধ করে গুনল,
এক, দুই, তিন।
আর কোনো জন্তু সাহস পেল না বনে লুকাতে।
এই গল্প থেকে শিখলাম, নিজের সীমাবদ্ধতাকে হাসি মুখে মেনে নেওয়াও একটা শক্তি।